আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। এই ভিডিওতে আমি তোমরা যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো তাদের, অর্থাৎ এসএসসি দুই হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের সিলেবাস সম্পর্কে জানাবো। তোমরা জানো তোমাদের আগের কারিকুলাম বাতিল করে দুই হাজার বারো এর কারিকুলামে তোমাদের পাঠ্য বই ছাপানো হচ্ছে এবং এই পাঠ্য বই থেকেই তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সৃজনশীল কাঠামোতে তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর তোমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড কর্তৃক প্রণয়ন করা হয়েছে শর্ট সিলেবাস। প্রতিটি বিষয়ে সেই শর্ট সিলেবাস তোমাদেরকে জানিয়ে দেবো ধারাবাহিকভাবে আমার এই ইউটিউব চ্যানেলে। তাই সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাথেই থাকো।
তাহলে চলো এবার দেখে নেওয়া যাক তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র, যার সাবজেক্ট কোড একশো আট। এখানে তোমাদের জন্য কি কি সিলেবাস রয়েছে, কি কি পড়তে হবে তা দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে প্রথমেই রয়েছে অ্যাডজেক্টিভস। এখান থেকে পড়তে হবে articles, determiners, degree of comparisons, quantifiers. এরপর ভার্বস অ্যান্ড টেন্সেস থেকে পড়তে হবে regular and irregular verbs, be verbs, finite verbs, transitive and intransitive verbs, infinitive, gerunds, participle, modals. এরপর adverb and adverbials, prepositions, sentence থেকে পড়তে হবে টাইপস অফ সেন্টেন্সেস, যেমন affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound, W H questions, tag questions, sentence connectors, punctuation and capitalization. এরপর এগুলো হলো গ্রামারের জন্য। এরপর রয়েছে তোমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে রয়েছে writing paragraph, writing C V with cover letter, writing short composition, practice class. এই হলো তোমাদের টোটাল পড়ার বিষয় ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাস। আর দেখো তোমাদের প্রশ্নটা কিভাবে আসতে পারে সেটাও এখানে দিয়ে দিয়েছি আমি। এখানে রয়েছে এক নঙ্গে দেখো রয়েছে গ্যাপ ফিলিং উইথ ক্লোজ, তারপর দুই নম্বরে রয়েছে সাবস্টিটিউশন টেবল, তিন নম্বরে রাইট ফর্ম অফ ভার্বস, চার নম্বরে রয়েছে changing sentences, affirmative, negative, assertive, interrogative, exclamatory, simple, complex, compound. পাঁচ নঙ্গে রয়েছে ট্যাগ কোশ্চেন, ছয় নঙ্গে রয়েছে সাফিক্সেস অ্যান্ড প্রিফিক্সেস, সাত নং হলো প্রিপোজিশন, আট নং কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ডস যেটাকে বলে, নয় নং পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। এগুলো হলো নয়টি গ্রামার আইটেম তোমাদের জন্য। এরপর রয়েছে রাইটিং পার্ট, যেখানে রয়েছে তোমাদের জন্য চল্লিশ নম্বর। এখানে দেখো দশ নঙ্গে রয়েছে প্রথমেই রাইটিং প্যারাগ্রাফ, যেখানে তোমাদের জন্য মার্ক হলো দশ। ইলেভেন দেখো রয়েছে writing email or letter or application, যেখানে নাম্বার হচ্ছে দশ। এবং বারো নঙ্গে রয়েছে রাইটিং শর্ট কম্পোজিশন, অর্থাৎ রাইটিং কম্পোজিশনে রয়েছে বিশ নাম্বার। অর্থাৎ এভাবেই তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের একশো নম্বর প্রণয়ন করা হয়েছে। তাহলে এই হলো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সিলেবাসটি। এভাবে পরবর্তী বিষয়গুলোর সিলেবাসও এই চ্যানেলেই আপলোড করে দিচ্ছি একে একে, তোমরা সকলে সেগুলো দেখে নিতে পারো আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। ধন্যবাদ সকলকে।